আচ্ছা শোনেন, আপনার নাম কি?
বিশ্ব ওলি।
আপনি বিশ্ব ওলি। কেমন বিশ্ব ওলি?
বিশ্ব ওলি মানে সব রুহুর মাতবার মোরে বানাইছে আল্লাহ।
এই যে ঘর, মানে ঝুপড়ি ঘর, দেখেন চারপাশে কি অবস্থা, করুণ অবস্থা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসলাম দৌলতদিয়া পাটুরিয়া ঘাটে। এখানে আসার পর আমি যে জিনিসটা দেখলাম, দেখেন এখানে এই যে একটি ঘর দেখা যাচ্ছে। এই ঘরটা দেখে আপনাদের কি মনে হচ্ছে? তো এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরের ভিতরে আসলে কারা থাকে, এই ঘরের ভিতরে কে থাকে, মানে কি বলবো। এই যে দেখেন এখানে একজন লোক পাওয়া গেছে, ভিতরে থাকে। এই যে দেখেন এই ঘরের ভিতরে আপনি কিভাবে গেছেন, কিভাবে ঘরে গেলেন, কিভাবে একটু এদিকে আসেন, কথা বলি। একজন লোক আছে ভিতরে থাকে, আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করবো, ওনাকে ডাকতেছি। উনি ওঠে কিভাবে? নিচে দেখা যাচ্ছে, নিচে একটি অনেক কিছু লেখা আছে, কিন্তু উনি এই ঘরের ভিতরে উঠে কেমন, এটা তো আমি বুঝলাম না। দর্শক দেখেন ওই যে ভিতরে উনি বসে আছে, উনি যায় কিভাবে? অবস্থা দেখেন দর্শক, ওনাকে দেখতে পাচ্ছেন যে ওনাকে দেখা যায়। হ্যাঁ, বউ আছে। দর্শক আমি একটু ভিতরে যাই, তো সে বলতেছে বউ আছে, এনে দেখবেন, এনে হে আইয়ে পারবে এনে, তো আমি একটু ভিতরে যাই। তো এই যে দেখেন আমি কিন্তু যাচ্ছি, না না মেরাও লাগবে না, মুই আইতেছি, রাখেন। এরে আল্লাহ। তো যাই হোক, কি নাম আপনার? নাম কি?
বিশ্ব ওলি।
হ্যাঁ, বিশ্ব ওলি মানে বুঝলাম না।
বিশ্ব ওলি। নাম বিশ্ব ওলি।
বিশ্ব ওলি, বাড়ি কমবে।
হ্যাঁ।
তো আমি আসলে আর একটু দেখাই, এই যে দেখেন এনের অবস্থা। তো এই হলো অবস্থা, এই যে দেখেন এখানে নামবেন নামবেন। তো আমরা একটু তার সঙ্গে নামার পরে কথা বলবো, একটু তার ঘরটা দেখাই। এখানে আসলে উপরে ছাদ টাদ কিচ্ছু না, এমন অবস্থা, মানে দুরবস্থার ভিতরে উনি বসবাস করতেছে। এই যে আপনার বউ আছে?
হরত ফরে এই বরিশাল বই এরকম দুই সাংবাদিক ইয়া ফটো মটো করে নেস আমু কই কম।
আয় না না।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু নামার পর ওনার সঙ্গে বাকি কথাটা বলবো। আপনাদেরকে আসলে কষ্ট করে এখানে আমি দেখাইলাম। তো প্রিয় দর্শক দেখলেন, আমি আটটইলে এটা ভাঙ্গা চুরে পড়ে যেতাম, ভাঙ্গা চূড়া। শুধু আপনাদেরকে দেখানোর জন্য মানে এতটা কষ্ট করতেছি। এই যে ঘর, মানে ঝুপড়ি ঘর, দেখেন চারিপাশে কি অবস্থা, করুণ অবস্থা। তো এইটা দেখানোর জন্য কিন্তু আমি দেখেন বউ নাই দেখে হারা হয় না, দেখেন কি বলে। আসেন আসেন বেরোন। তো মূলত এ হলো ঘটনা, তার যেই করুণ পরিণতি সেটা আসলে দেখার জন্য কিন্তু আমরা আছি। ওই যে লোকটাকে আসতেছে, মানে কি বলবো আপনাদেরকে একটু দেখাই, আপনারা একটু দেখেন ভালো করে। মূলত এই যে ওনাকে দেখানোর জন্যই কিন্তু আমি এখানে আসছি। তো হলো অবস্থা, উনি নামতেছে দেখেন, মানে আমি কি বলবো, আমার আর একটু হইলে দেখেন এটা নিচের অবস্থা যদি দেখাই, এই যে ঘরটা পুরো দেখাইছি, মানে কি বলবো, আমি শুধু হরানি হয়ে গেছি কি, মানে আটটু হইলে পড়ে যেতাম আমি, এমন অবস্থা। এই যে দেখেন উনি থুতমা ভাঙ্গেন না, পরে আহেন, হ্যাঁ ধরেন, এই যায় বসে দেখেন আসতেছে উনি।
মানে কতটা রিস্ক নিয়ে এইভাবে মানুষ, একটি মানুষকে এইভাবে বসবাস করতে পারে সব কিছু এনে। তো দেখেন উনি কিন্তু নেমে এসেছে, এই যে জ্যাকেট পরে দেখেন, জ্যাকেটটা গায়ে দিয়ে, মহিলা মানুষের জ্যাকেট গায়ে দিয়েছেন কে?
না, মহিলা মানুষের জ্যাকেট গায়ে দিলি মহিলা মানুষের হয় নাকি?
তা কার জ্যাকেট, কি এর জ্যাকেট? হ্যাঁ
দেখেন
আচ্ছা শোনেন, আপনার নাম কি?
বিশ্ব ওলি।
কি অলি?
বিশ্ব ওলি।
ওই যে লেখা বিশ্ব ওলি। আপনি বিশ্ব ওলি, কেমন বিশ্ব ওলি বলেন তো?
বিশ্ব ওলি মানে সব রুহুর মাতবার মরে বানাইছে আল্লাহ।
ওরে আল্লাহ রে আল্লাহ, হ্যাঁ রে সব রুহুর বলে মাতবার বানাইছে, মানে বরিশাল্লা মাল, বুঝছেন তো?
আসলে বুঝায় না, মুই মাতবারই হরি না কেন লাগে, মুই এমনি সোজা।
মানে হ্যাঁ কে আল্লাহ মাতবারি করে না, সরল সোজা, মানে বরিশাল্লা মাল। বরিশাল কমবে, বাড়ি কমবে।
কোরআন শরীফের সূরা আর রহমানের ভিতর বলেছে রুহান, তো ভাবে আইয়ালাই রব্বি কুমা তুকাজ্জিবান, মানে তোমাদের ভিতরে একটা লোক আমি পাঠাইলাম, আমার কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে, সে রুহান, সব রুহুর মাতবার।
তো এই যে আপনার নাম যে বলেন আপনি বিশ্ব ওলি, আপনার নাম কি?
কিন্তু মুই কিন্তু সোজা মানুষ।
হ্যাঁ আপনি সোজা, এটা তো দেখতেছেন আপনি বেকা না, ওই যে ওখানে যে সোজা হয়েছিলেন ভিতরে না, আপনারা নিয়ে আসলাম ভিতরে,
সোজা মানে কিরম, মধ্যে কিন্তু একটা জিনিস একজনে কিনে নেবে, এককালে আমি নিতে চাই।
মানে একবার এমবি নিতে চাই, কোনো টাকা পয়সা দিতেছেন এই তো।
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ এই তো কত কত বড় ভাই বিটলেমি সবই হয়, কিন্তু কোনো কিছু ব্যস্ত গেলেই এইরকম দশা হয়।
আরে আল্লাহ রে আল্লাহ, কি যে করুন পরিণতি। তো বিয়ে শাদী করছেন?
বিয়ে করছিলাম, বৈদ্য বুলু ফিল্ম বানাই চলচ্চিত্রওয়ালারা নিয়ে,
আরে আল্লাহ রে আল্লাহ, কি কয় না কয়।
আলী বাবা 40 চোর ছবি দেন নাই, ওই তো ওই হাওয়া, হ্যাঁ মোতাহার মোল্লার, হ্যাঁ
হয় হয় হয়, হাওয়ার বিয়ে করছেন? কয়টা বিয়ে করছেন? কয়টা?
ওইটাই বউ।
ওই একটাই বউ।
তাই দেন মুই কেমন ভালো মানুষ, মরে দেয়া বউ, মোর বউ নিয়ে 20 লাখ টাকা দিয়ে এনেছে, চিন্তা করছেন?
তারপরে
দেন বোনটা মানে ভাই বিয়ে দেয় না,
মাইয়া বিয়ে দেয় না তো, এমনি থাকলে কি মাইয়া বিয়ে দিবে এই অবস্থায়?
কিরম থাকবো
এই যে আপনি জঙ্গলের মতো সব জঙ্গল মঙ্গলে থাকতেছেন,
তাই জঙ্গল মঙ্গলে যে আসি কয়দিন কয়দিন আসি কয়দিন নাই, আর কোনো ঠিক ঠিক না।
কয়দিন আছে কয়দিন নাই। তো নিচে বইয়া কি রান্ধেন? ওই যে নিচে চুলা মুলা দেই,
ও রানছিলাম খিচুড়ি
কি দিয়া কি কি দিয়া কি রাঁধছেন?
রানছি কোন রকম হয়েছে, মাছ আননি কয়টা থুইছি, আর কোটা হয় নাই।
আপনি কি করেন কি?
ওই কাজ রং মিস্ত্রি রঙের কাজ কাম করি, ওই তো বিশ্ব অলি রাস্তা না, ওই দিলে
হ্যাঁ রং মিস্ত্রির কাম করে, এত কিছু করে, তারপর সে কিভাবে থাকতেছে দেখেন, তার বাড়িঘর দেখেন, মানে কি জঙ্গল।
মুই যে অত ওইরকম একটু লেখা লিখতে পারি, হ্যাঁ এ কেউ বিশ্বাস করে না, এই জন্যই তো এইরকম মানুষ।
হ্যাঁ <laughs> আচ্ছা,
হ্যাঁ মুই যে ওইরকম রঙের রঙের কাম করতে পারি, হ্যাঁ সেটুক বিশ্বাস কারোর নাই।
তেন কোন আমি কোন আমি বাড়ি বরিশাল কমে কোন দি?
এই দেখছেন, মনে করেন এই
আচ্ছা মনু শোনেন, আমি বাড়ি কমে বরিশাল কমে, এটা সত্যি কথা কোন।
মঠবাড়ি থানা ব্যাংকে টাকা তুললাম, ফুয়াদ দিয়ে টাকাইতে 40 কোটি টাকা পেঁচ দিছে।
মঠবাড়িয়া থানা।
হাত বছর হাত মাস টাকা এখনো দেয় না।
7 বছর 7 মাস মঠবাড়িয়া হেগো বাড়ি, মানে পিরোজপুর মঠবাড়িয়া, তাই তো? শেষে থানা হইলো মঠবাড়িয়া থানা। গ্রাম কি গ্রাম?
যা গ্রাম পাতাকাটা।
আপনার বাপের নাম কি?
তোফাইল আহমেদ।
তুফাইল।
তোফাজ্জল হোসেন নাম তো রাখছিল দাদাই, ছোট বলার নাম রাখছিল মোফাজ্জল, বাপের নাম থইছে তোতা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, তারপর আর কে কে কার নাম তোতা থইছে?
হ্যাঁ হ্যাঁ নাম
হ্যাঁ, মানে নিজের নাম নিজেই তোতা থইছে, এর বাপের নাম। আচ্ছা বুঝলাম। এখন বিষয়টা হইলো আপনার সন্তানাদি আছে কিনা?
কই সন্তানাদি থাকে দেখতেন না, পোলাপান নাই, সবাই দেয় যে পোলাপান নাই।
না, পোলাপান নাই আপনার? আসলে পোলাপান নাই। এই যে বিয়ে করছেন, বউ বাচ্চা হয় না একটাও?
বাচ্চা হলে লই গেছে।
কেটা নিয়ে গেছে?
হে বউ
বউ লয়ে গেছে। কয়টা বাচ্চা?
একটা
একটা বাচ্চা হয়েছে, লয়ে গেছে। দর্শক শ্রোতা, ওনার জীবনে হয়তো এমন কোনো ঘটনা আছে যেই ঘটনার কারণে আজকে দেখেন উনি এভাবে রাস্তার ভিতর থাকতেছে, মানে ভবঘুরের মতো। তো উনি একজন হয়তো মানসিক রোগী, তাই তো?
মানসিক রোগী,
মানসিক রোগী আপনি না? কখনো ভালো
হাসপাতালে ভর্তি হলে ভর্তি দিচ্ছে না।
পাবনায় গেছিলেন? পাবনায়
পাবনা গেছিলাম, হ্যাঁ পাবনা আনলাম 27 দিন আনলাম মনে হয়।
কতদিন ছিলেন পাবনায়? পাবনায় নাকি 27 দিন ছিল। ওনার আপনার নাম কি বলেন তো?
তো এপার আইতে দিচ্ছে না, এই দৌলত দিয়ে পাবনার দিয়ে এপার আইতে পারি না। কে করছেন ওই মাথা আর এসে ঘুরে তারাও লাগে।
মানে ওই মাথা আর ইসা ঘুরিয়ে আসে, হয়তো পাবনা থেকে পালিয়ে এসেছে সে, এরকম কিছু না? পালাই
আলা পালাইয়ে আই নাই। ওই মসজিদে, ওই লঞ্চঘাট মসজিদে টাকা দেয় না মোরে, মোটেও ভালো পায় না একজনও।
তাহলে? ও আচ্ছা, এই লাগবে ভালো পায় না। গান পারেন? গান?
মসজিদের ওই কোনায় গুনে ঘুমাইছে।
আচ্ছা শোনেন, আপনি গান পারেন?
প্রেমের নাম বেদনা, কেন তারে বলা যায় না,
আরে কষ্ট রে।
যে প্রেম দেয় শুধু ছলনা, সান্ত্বনা সে তো চায় না।
বুঝছি। এখন ঘটনা হয়েছে আপনার বউ কি আপনারা ফালাই চলে গেছে? মূলত এরপরে থেকে আপনি এরকম রাস্তা করতেছেন, তাই তো? দর্শক শ্রোতা, ভালোবাসার মানুষকে হারিয়ে আজকে সে কিন্তু ভবে ঘুরে হয়ে গেছে। মানুষের জীবন এমনই হয়, যাকে যে মানুষটা যত বেশি ভালোবাসে সেই মানুষটা তাকে তত বেশি কষ্ট দেয়। তো কষ্টের কারণেই হয়তো আজকে সে এখানে আছে। এমনও হইতে পারে তার ফ্যামিলি আছে। উনি কিন্তু ঠিকানা বলেছে, ওনার বাড়ি জানি কই বললেন? মঠবাড়িয়া।
মঠবাড়িয়া।
মঠবাড়িয়া থানা, গ্রাম।
ব্যাংকে টাকা তুলছি 40 কোটি টাকা, লুচ্চ ফুয়ার দিয়ে প্যাঁচ দিছে। এই 7 বছর 7 মাসে টাকা এখনো দেয় নাই।
আচ্ছা, লুচ্চা। আচ্ছা, যাই হোক দর্শক শ্রোতা, আপনাদের কাছে অনুরোধ করবো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন,
ফেরাউনের নান বুঝেন,
সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। আর উনি কোন জায়গাটা আছে সেটা আমি বলি।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
এই যে দৌলতদিয়া যে ফেরিঘাট আছে, ফেরিঘাট থেকে বাইপাস সড়ক, মানে ফেরিঘাটে বাইপাস সড়ক, আপনি ফেরিঘাট থেকে সর্বোচ্চ মনে হয় 300 মিটার কি 400 মিটার সামনে আসলেই যখন আপনি এখান থেকে বেরিয়ে যেতে যাবেন, তখন হাতের বাম পাশে দেখবেন যে এরকম একটি ঘর বানিয়ে, মানে একটি ঘর ছিল পুরনো, হয়তো দোকান মোকান ছিল, সেটার ভিতরে উনি দেখেন বিভিন্ন রকমের ময়লা ঝয়লা এনে কিন্তু এখানে রাখছে। তো আপনারা যদি একটু ভিডিওটা শেয়ার করে দেন, কি করবেন আপনি যা এখন
মোরে আপনারা লগে নেন, যা করাইবেন এই করুন, অ্যাসিস্ট্যান্টের মতো
অ্যাসিস্ট্যান্টের মতো সে নিতে আমাদের সঙ্গে যেতে চায়। তো যাই হোক, আমরা পরে চেষ্টা করবো, আমরা একটা কাজে যাচ্ছি, আমরা আবার এদিক দিয়ে ফিরবো, তখন আবার হয়তো ওনার সাথে দেখা হতেও পারে, না হতে পারে।
সাথে নিয়ে যাবেন তখন।
নিয়ে যাবো পরে না? আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন, যেন ওনার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কেউ নজর যেন ভিডিওটা আসে, তারা যেন ওনাকে এখান থেকে নিয়ে যেতে পারে, সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি।
আল্লাহ পাক বলে যে এমন একটা লোক বানাইলাম তোমাদের মধ্যে ছাড়লাম, সে হবে রুহান, মানে তার সব মোর ভালো মন্দ সব কিছু সবাই বোঝে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাইরে বইয়া মধ্যে যা থাহে, মধ্যে টাকা থাকলে পয়সা থাকলে যা যা করি যে বুদ্ধি হরি সব বুদ্ধির প্যাচ সবের ডে।
এমনকি আপনাদের টাকা আছে, কিছু টাকা দিতারেন আমারে?
তা তো দেয় না কেউ এখানে,
আছে আছে কিছু দিতারেন কিছু টাকা নাই? হ্যাঁ।
পারলে কিছু টাকা পয়সা দিয়ে দেন।
<laughs>